মনে হয়। ঠিক আছে, ঠিক আছে, নে। গ্যাস।
মিষ্টি ওষুধ। অল্প খেয়ে।
বাই বাবু। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমরা খুব ভালো আছি। ব্লগটা এখন থেকে শুরু করছি, সকাল থেকেই শুরু করেছি। সকালে বাবুরা স্কুলে চলে গেছে। আর সকালে আজকে জলখাবার বানাবো না, সকালে রুটি আর বানাতে আর ইচ্ছা করছে না। চাউমিন, ওদের চাউমিন করেছিল, তা অল্প রেখে দিয়েছিল, আমার হাজব্যান্ড খেয়ে নেবে, আর আমি মুড়ি খেয়ে নেবো। ওই যে কুমড়ো আলু চচ্চড়ি হচ্ছে, ওটা দিয়ে খেয়ে নেবো। ঠিক আছে, এখন রাখছি, পরে আবার দেখা হচ্ছে। সকালের খাবার কুমড়ো আলু চচ্চড়ি আর মুড়ি, আর ওদিকে চাউমিন আছে অল্প। আমার হাজব্যান্ড এখন পেশেন্ট দেখতে গেছে, রাউন্ড দিতে গেছে। আমি খেয়ে নিই। জল বসিয়ে দিয়েছি, এবার চান করবো। জল খাবার খাওয়া হয়ে গেছে, এবার চান টান করবো, আর ঘরটার মুছবো, তারপর আবার রান্নার সময় দেখা হচ্ছে। মাসি কোথায় গেল মাসিটা? ওই ঘর মুছবে বলে। পাগল। চলে এসেছি ঘরে।
পয়সা আঁকার জন্য মানে ওটা ফোন করেছিলাম না।
হ্যাঁ, আমি কি বললাম তোমায়? কি বলছিলাম তো সকালে ফোন mobile এ?
হুম, বলছে যে নোটিফিকেশান হলে রিসিভ করতে অসুবিধা হচ্ছে। আমি কি নোটিফিকেশান আমি বুঝতে পারছি না। আমাকে কি বলছেন আমি বুঝতে পারছি না। বলছে যে না, রিসিভ করতে কোনো অসুবিধা হচ্ছে ফোন পেতে? আমরা না, আমার তো এখন যেমন ইয়ে আছে, পে করি আর রিসিভ করি, কোনো অসুবিধা নেই। বলছে আপনি বুঝতে পারছেন না। আমরা আবার বলছে, আমরা এক কাজ করুন, আপনি কাটুন ফোন, ফোন ফোন পে কেটে দিচ্ছি।
না, বললাম না, বলো না, আমি শুয়ে শুয়ে বলছি, সকালে ফোন করেছে রং নাম্বারে। কি পেটিএম এর কি বলছে, পেটিএম এর 999 টাকা না 1999 টাকা পে করতে হবে।
হুম, পেটিএম 1999 টাকা।
হ্যাঁ, 1999 টাকা ভরতে হবে না, পেটিএম পে করতে হবে।
হুম, পে করতে হবে, পে করতে হবে, তাহলে
শুধু শুধু ওই বলছে পে করে দিন কি।
রিসিভ করতে অসুবিধা হয়
হ্যাঁ, রিসিভ করতে না হলে কি রিসিভ করতে অসুবিধা হবে?
ফোন পে।
ফোন পে রিসিভ করতে অসুবিধা হবে। লোকটার গলা শুনেই বোঝা যাচ্ছে যে ওইটা বদমাস। ওরকম কত যে হচ্ছে। আর একবার রাতের বেলা আমি বর্ধমান অফিস থেকে বলছি, আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা চাইছিল না, বলছে আপনি কি সাগরচন্দ্র দাস বলছেন ডক্টর? বলে হ্যাঁ। বলে বলে তা আমার হাজব্যান্ড বলে তা আপনার কে বলছেন? বলে আমি ডক্টর দাস বলছি। কিরম বদমাস হারামি লোক, মানে গলা শুনেই বোঝা যাচ্ছে যে কিরকম। তারপর রেজিস্ট্রেশন নাম্বার চাইছে। আমি পাশ থেকে বলছি বলো না, একদম কিছু বলো না, বোঝাই যাচ্ছে যে ও বদমাস লোক।
ওইটাই ইয়ে করেছি, এই দিক থেকে ওরা ইয়ে করে বদমাস, বদমাস, এই যে বদমাস রিপ্রেজেন্টেটিভ ও
হ্যাঁ হ্যাঁ, ওই বদমাস রিপ্রেজেন্টেটিভ আছে একটা, ওই যাদেরকে ওই আগে নিয়েছিলাম ওই বদমাস রিপ্রেজেন্টেটিভটা, হ্যাঁ বিনা লাইসেন্সে চালাচ্ছিল, ওই মানে কারসাজি করে রেজিস্ট্রেশনটা নাম্বারটা জানার জন্য, রেজিস্ট্রেশন নাম্বার জানা অতই সহজ ডাক্তারদের।
একটা, ওই যারা যাদেরকে তাড়াইছি। বিনা লাইসেন্সে চালাচ্ছিল, ওটাকে ধরা।
কি অবস্থা মানুষ সত্যি, এত রং নাম্বার মানে মানুষকে একটা জ্বালিয়ে মারছে। আর একটা ইন্স্যুরেন্স করেছিল ওই রকম, মানে দেওয়ার আগে থেকেই ফোন শুরু, এই করুন ওই করুন, এখানে জমা দিন ওখানে জমা দিন। ও একবার গাল দিতে বলি, ঝাঁটা দিয়ে মারো না মুখের উপর, ঝাঁটা দিয়ে মারার কথা বলো, অনেক গাল দিতে করতে তখন থেকে আর করেনি না,
না, এবার এবার আবার কিছুদিন আগে করেছিল ওই, আবার এই ইনকাম ট্যাক্সের ফাইল জমা দিল।
করেছিল আবার। হ্যাঁ, আবার ইনকাম ট্যাক্সের ফাইল করছে। আমরা খেটে খেটে মরছি সালা, আর ওরা ইনকাম ট্যাক্সের ফাইল দেখবে সালা, টাকা কাটবে।
হুম।
কিরম হারামি বাচ্চাগুলো বসে আছে।
ইনকাম ট্যাক্সের ফাইল, আমার সময় নেই ইনকাম ট্যাক্সের ফাইল জমা দেওয়ার, ইয়ে করার।
বাবারে, ইনকাম ট্যাক্সের ফাইল দেখবে, মানে কষ্ট করে জমা করবো এক জায়গায় টাকা, আমরা দিন রাত খেটে মরছি আর ওরা বসে বসে টাকা ইনকাম করবে। মানে মুখে সামনে পেলে মুখে এক লাথি মারি আর ঝাঁটা দিয়ে একেবারে কাঁটা পালা দিয়ে মারি, এত রাগ ধরে। ফোনগুলো এমন বাজে বাজে আসে না, মাথাটা একেবারে গরম হয়ে যায়। মানে আমরা দুটো টাকার জন্য দিন রাত পড়ে আছি, বাচ্চা ফাচ্চা নিয়ে দিন রাত কষ্ট করছি, আর ওদের কোনো মানে একটুকু মানে মানে টাকা আমরা জমিয়ে রাখি, আর ওরা মানে ফোন দিয়ে করে ওইরকম করে মানুষের কত যে সর্বনাশ করছে। যারা বুঝছে তারা বুঝে যাচ্ছে, আর যারা বুঝছে না তাদের যাচ্ছে। এই করুন ওই করুন, পেটিএম করে ওকে টাকা পাঠাতে হবে, সকালে ফোন করেছে, তাহলে ও রিসিভ করবে, ও ঠিক করবে পেটিএমটা। কি অবস্থা! আবার 1999 টাকা, শালা হারামজাদা শ্মশানে গিয়ে মর না শালা, কি অবস্থা! এইসব থেকে সবাইকে সাবধান ভাবতে। একটু এখন মানুষ অনেক ইয়ে হয়ে গেছে, আগে মানুষের, এখনো মানুষ ঠকছে, এখনো কত যে রং নাম্বার আসে, রং নাম্বারের জালায় আমরা এখন অতিষ্ঠ হয়ে যাচ্ছি। দিন রাত ওটাই বলছিলাম, বলি দিন রাত আমরা কষ্ট করছি টাকার জন্যে, দুটো টাকার জন্যে মানুষের সঙ্গে কত লড়াই করতে হয়। কালকে একটা পেশেন্ট এসে, পেশেন্ট দেখেছে, বলছে আমি ওষুধ নিতে যাচ্ছি, ইঞ্জেকশন নিয়ে তারপর দিচ্ছি। আর ইঞ্জেকশন নেওয়া হয়ে গেছে, সিস্টারগুলো খেয়াল করেনি, আর সে পালিয়ে গেছে। দেখুন 100 150 টাকা 200 টাকা গেল, 200 টাকা ভিজিট না, 200 টাকা গেল। আর এদিকে 14 বার লিখে রাখছে এই পেশেন্ট আসছে ওই পেশেন্ট আসছে, আর মালিক আবার 10 জনকে লিখতে বলেছে, আর এদিকে পেশেন্টগুলো পালিয়ে যাচ্ছে, সেগুলো কোনো ইয়ে নেই। মানে কত লড়াই করে টাকা ইনকাম করতে হচ্ছে, আর এই রং নাম্বার আসে, আর এইরকম অবস্থা, এই করুন ওই করুন, এ এক রকম বলবে, ও এক রকম বলবে, সে এক রকম বলবে, টাকা মনে হচ্ছে গাছে ফলছে শালা হারামজাদা। এবার ফোনগুলো আসলে না আমাকে দিবে, তাহলে গাল দিয়ে তাহলে উদ্ধার করবো একেবারে, তারপরে বুঝবে।
দেখেই ওর গলা শুনলেই বোঝা যাবে যে আমি পাশ থেকে বলে একদম কিছু বলবে না, কিছু বলে দেখেই বোঝা যাচ্ছে Rang number. যখনই টাকা বা কোনো কিছু বলে না তখনই বোঝা যায়। কি অবস্থা, রাত 12টার সময় রেজিস্ট্রেশন নাম্বার চাইছে ডাক্তার। শালা হারামজাদা, তুই পড়াশোনা করে রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে না, অতই যদি ক্ষমতা, অতই সোজা রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে ওয়ে করবে ডুবাবে, তাহলে আর ডাক্তারটা পড়াশোনা করতে না, আর রেজিস্ট্রেশন নাম্বার কারো থাকতো না, দুনিয়াটা চলতো না। বদমাস লোকগুলোকে, বদমাস লোকগুলোকে মানে গাল দিয়ে আচ্ছা করে টাইট দিলেই একেবারে দেবে সরে যাবে। এক একটা মানুষ এক এক রকম। লাইনটাও চলে গেল। এবারে চাল ফেলবো, ইন্ডাকশানে রান্না হচ্ছে, এবার চাল ফেলবো, তখন এবার রান্না করবো, চাল ফেলবো।
বাবুর তো 12টায় ছুটি হবে।
দুবার যেতে হবে।
মাছ এনেছে, এই মাছ, এই যে কি মাছ বললে এটা, মৃগেল মাছ না কি বললে। ওই চান করবো, কাপড় জামা রাখা আছে, চান করবো। বাথরুম, এইটা বাথরুম আমাদের, বোঝাই যাবে না বাথরুমটা দেওয়ালের সঙ্গে একদম আটকানো আছে, যেখানে বাথরুম আছে। চানটা করে নিই, লাইনটাও চলে গেছে, এবার কী করবো কি জানি। চানটা একটু ভিজুক গে যাও, চানটা করে নিই, চান করে পূজা করবো। ভাত ফুটছে, কাপড় জামা হয়ে গেছে, সব পরিষ্কার পূজা করা হয়ে গেছে। দেখুন চান টান করে ফ্রেশ হয়ে গেছি, সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। সিঁদুরটা যে লম্বা হয়ে গেছে, চুলটা দেখুন সামনেটা কেমন লাগছে, অন্যরকম হয়ে গেছে। ছোটো আয়নায় চুল আঁচড়েছি, অতটা ইয়ে করতে পারিনি, আর সিঁদুরটা কেমন লম্বা বাজে লাগছে। চান করে ফ্রেশ হয়ে গেছি, তারপর রান্নায় চলে এসেছি, পূজা টুজাও করা হয়ে গেছে। চান করে আজ মানে শ্যাম্পুও করেছি, মেন্স হয়েছিল কদিন, এবারে যা হয়েছে অবস্থা খারাপ, শরীরটাকে দুর্বল লাগছে। এক একবার মেয়েদের বেশি হয় কম হয়, বাপরে অনেক কষ্ট মেয়েদের, এইটা কেন যে হয় কি জানি। তারপরে রান্না বসিয়েছি, রান্না করছি। ওদিকে মাছটা বসিয়ে দিয়েছি, তারপরে এই আদা রসুন আর জিরা বেটে নিচ্ছি একসঙ্গে। মিক্সচার মেশিন আছে, সবসময় বলি না ব্যবহার করি না সবসময়, অল্প মশলার জন্য কে ব্যবহার করে। আর এই ইন্ডাকশানের বোর্ড আছে না, ইন্ডাকশানের বোর্ডের সঙ্গেই ওই এটা করতে হবে, ওখানে আমার ঝামেলা, আলাদা করে এখানে প্লাগ নেই, কিছুই নেই। তা ওখানে অফ হয়ে যাচ্ছে, ইন্ডাকশানে মাছ ভাজতে খুবই অসুবিধা হয়, ওই জন্য আবার গ্যাসে চলে এসছে, একবার গ্যাসে একবার এখানে রান্না করে এই এই করে করেই রান্না করতে হয়।
তারপরে মাছের ঝোল মতো করবো, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন যা মশলা ছিল সব কষিয়ে নিয়েছি, নিয়ে আর একটুখানি একটা ঝিঙে দিয়ে দিয়েছি, আর লাউ শাক এনেছিল, ওই ডগাগুলো দিয়ে দিয়েছি, ভালো লাগে লাউ শাকের খেতে, তো ভালোই লাগে। তা ফুটে গেছে ঝোলটা, তা মাছগুলো এবার দিয়ে দিলাম, তারপর হয়ে গেছে। আর এইটা লাউ শাক, লাউ শাকটা আপনি বড়ি দিয়ে শুধু শুকনো লঙ্কা দিয়ে করে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি আগে, তারপর করে নিয়েছি। আর এইটা হচ্ছে লাউ পাতা, রসুন বেশি করে দিয়েছি, রসুন আর কালো জিরা আর শুকনো লঙ্কা ভেজে নিয়ে ওর সঙ্গে লাউ পাতাটা কুচো করে ভাজা ভাজা করে নিয়েছি, তারপর এটা বেটে নেবো, হয়ে যাবে। আর এইটা হচ্ছে
কি হয়েছে বাবু? ডাঁটা।
লাউয়ের তরকারিটা, লাউ মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি করেছি।
ডাঁটা খাচ্ছে, ওর খিদে পেয়েছে, বলে মা খিদে পেয়েছে, বলি লাউ ডাঁটা খা।
এটা ভাত, এটা হচ্ছে নিম পাতা ভাজা, এটা লাউ শাক, এটা মাছের মাথা দিয়ে লাউ মাছ ভাজা আছে, আর এদিকে মাছের ঝোলটা। আজকে এই খাবার। আর পাতা বাটা, পাতা বাটাটা রসুন দিয়ে আজকেও বেটেছি। এই যে বাবুর ভালো লেগেছে কালকে খেয়ে, ওই জন্য আজকেও বেটেছি। খাচ্ছে বাবা খাচ্ছে। কুকুমাই মাত্র এসে, আমি আনতে গিয়েছিলাম স্কুল থেকে, ওদের 3টেই ছুটি হলো, এই 3টের সময় এলো। আর বাবু হচ্ছে কটার সময় এলি? 12:30, 12টার সময় এসছে। খাওয়া দাওয়া করে নি, তারপর আবার পরে দেখা হচ্ছে। যে ঘুম থেকে উঠে গেছে, গান শেখাতে আসবে ওকে অদিতিকে, আর এরা খেলা করছে। মারিস না বাবু, মনে নেই, বলে দে ওকে, মারছিস কেন? হ্যাঁ, মারপিট করলে খেলবি না, মারপিট করলে খেলবি না মা, এইটা বড্ড বদমাস।
না।
কোথায় হাত দিচ্ছিস ভিডিও বানাচ্ছিস?
চুলকাচ্ছে।
এই জল খাই, জল খাচ্ছিস বেশি করে? জল খা, বেশি করে জল খা। দেখছিস খালি চুলকেই যাচ্ছে। গ্যাস হচ্ছে, অবেলা করে ভাত খেয়েছে, গ্যাস হচ্ছে। আবার মারছিস? বাবা এলে বলে দিবি। কুকুমা, কুকুমা, হ্যাঁ ঠিক করেছিস। ওরে বাবা, এইটাকে আমি দিই, আমি দিই, আমি দিই, আমি দিই। মালিকানা তো যেন ওরে আমারই হাতটা লেগে গেল। দেখছি কিরকম ভাবে মারলো। সামান্য তুই কখন থেকে
আবার শুরু করেছি।
কি হয়েছে?
আবার শুরু।
পড়া হয়ে গেছে এদের, এই যে শুয়ে শুয়ে করছে, পড়া হয়ে গেছে। ঠিক আছে, বাই এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, বাই। ঠিক আছে, রাখছি আজকে, বাই। ভিডিওগুলো এমন হচ্ছে।